ভিউয়ার্স, এটা আরেকটা কালার দেখাচ্ছে ব্ল্যাকের ভিতর, এটা পানি কালার আমরা বলি। তো পানি কালারের উপরে এই যে সুন্দর ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো বোতাম পেয়ে যাবেন অরিজিনাল কাশ্মীর উলের উপর, একদম অরিজিনাল কাশ্মীর উলের উপর এগুলো পেয়ে যাবেন হোলসেল প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। যেগুলো বড় বড় শোরুমে নিতে গেলে আপনার পনেরোশো দুই হাজার টাকা যেটা প্রোডাক্ট, যেটা আমাদের কাছে আপনার হোলসেল প্রাইসে নিয়ে নেবেন। এটা আপনি একটা বিশেষ একটা ছাড় দেওয়া হয়েছে শীতের এখনও শুরু শুরু এর জন্য। যখন শীত পড়বে এগুলো আরও দাম বেড়ে যাবে, তো যার কারণে আপনার খুব যারা নিয়ে নেবেন তাদের অর্ডার করবে। প্রাইস পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। এটা আরেকটা কালার দেখাচ্ছে, এটা কালো বিতে বেবি পিঙ্ক কম্বিনেশন। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর নাইস একটা কালার। এই অরিজিনাল কাশ্মীরি উলের উপর খুবই সুন্দর একটা ডিজাইনের নিতে পারবেন অনলি হোলসেল প্রাইস আমাদের থেকে আটশো পঞ্চাশ টাকা করে। খুব দ্রুত অর্ডার করবেন স্টক সীমিত সময়ের জন্য। এখন একটু ওইভাবে শীত পড়েনি, যার কারণে আমরা রেটটা কমে দিছি। যখন বেশি শীত পড়বে এগুলো প্রাইস বেড়ে যাবে, তো খুব দ্রুত অর্ডার করবেন। রেট পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। বেশ, আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর কোয়ালিটি ফুল আপনার এটা উলের উপর, হ্যাঁ ইন্ডিয়ান কাশ্মীর উলের উপর এগুলো নিতে পারবেন। কাশ্মীরি উল, হ্যাঁ একবার অরিজিনাল কাশ্মীরি উলের ভিতরে নিতে পারবেন। রেট পড়বে আটশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। খুব দ্রুত অর্ডার করবেন স্টক সীমিত সময়ের জন্য। স্টক সীমিত সময়ের জন্য এগুলো আসছে, আর এই প্রাইসটাও স্টক সীমিত সময়ের জন্য। শীত যখন বাড়বে এগুলো আস্তে আস্তে দাম বাড়বে, এগুলো প্রোডাক্টের নিয়ে নেবেন খুব জলদি। রেট পড়বে আটশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইসে। খুবই সফট কাপড়ের ভিতর Kashmir original Kashmir wool sweater wholesale প্রাইসে পেয়ে যাবেন। খুবই সুন্দর হোলসেল প্রাইস পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস।
ভিউয়ার্স, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো Bismillah three piece gallery, তিনশো তেরো নম্বর বি একশো এগারো নিচে স্টার মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।